নমস্কার বন্ধুরা, Krishna cocking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাতে যাচ্ছি বাদাম মসলা। এটাকে বাদামের কুড়মুড়াও বলে অনেকে। তো দেখো কি কি নিয়েছি। প্রথমে নিয়েছি বাদাম, আমি এই বাটির এক বাটি বাদাম নিয়েছি বন্ধুরা। তারপরে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, লঙ্কার গুঁড়ো, নুন, লাগছে খাওয়ার সোডা, গরম মশলা, হলুদ গুঁড়ো। বন্ধুরা আমি এই বাটি দিয়ে এক বাটি বাদাম নিয়েছি, এই বাটির এক বাটি বেসন নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এবার এটাকে দিয়ে দিচ্ছি এখানে। বন্ধুরা কিছু জোয়ান নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। খাওয়ার সোডাটা দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো বন্ধুরা পরে লাগবে মেশানোর সময়, এখন লাগবে না। বন্ধুরা আমি এখানে অল্প পরিমাণে নুন নিয়ে নিচ্ছি, কেননা যখন এটা ভাজা হওয়ার পরে মাখবো মশলাগুলোর সঙ্গে তখন একটু নুন দিতে হবে। নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিতে হবে আর মেশাতে হবে। বন্ধুরা দেখো আমি মিশিয়ে নিয়েছি, এটা ঠিক এরকমই হবে, যাতে বেসনগুলো লেগে থাকে বাদামের গায়ে, তাহলে ভালো হবে জিনিসটা। আমি তেল গরম করতে বসে দিয়েছি বন্ধুরা। এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি এগুলো। এটাকে গ্যাসের আঁচ কমিয়ে বন্ধুরা খুব স্লো ফ্লেমে এটাকে ভালো করে ভাজতে হবে। বেশি স্টিম দিলে কি হবে, ভেতরে কাঁচা থেকে যাবে, বাদামটা ভাজা হবে না, উপরটা পুড়ে যাবে। তাই এটাকে গ্যাসের আঁচটা কমিয়ে হালকা হাতে ভাবে ভাজতে হবে। বন্ধুরা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি।
সব বকওয়াস না বাবা। এটা দেখো, এটা ছিল অন্য গাছ লাগানো বাকি এখানে আমরা আর কাঠি দিয়ে নরম করে ঝুলে রাখো।
বন্ধুরা, এভাবে হাত দিয়ে দিলে পরে কি হয়, বাদামটা ফাঁকা ফাঁকা থাকে, ভালো হয়। আমি প্রথমে ছানটা দিয়ে দিয়েছিলাম, চামচ দিয়ে দিয়েছিলাম, তো সেটা দলা পাকায় যাচ্ছিলো, তার জন্য আমি হাত দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে, সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাগুলো আমি সব মিশিয়ে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা তোমরা অবশ্যই জানিও। আর এই রেসিপিটা সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে খেতে বেশ ভালোই লাগবে, তোমরাও ট্রাই করে দেখো। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা তাহলে আমার চ্যানেলটাকে লাইক করে আমার পাশে থাকো বন্ধুরা। ধন্যবাদ তোমাদেরকে।